Like a bird on a tree. I'm just sitting here.
আমরা আজকে আমাদের মান্থলি বাজার করছি লিডল থেকে।
এটা হচ্ছে কিন্ডার
ওয়াসির বাবা সব বাইর করতেছে। কিন্ডার কার্ড আনছি হচ্ছে এই যে দুইটা, দুই বক্স। এগুলো ডিসকাউন্ট ছিল। এখানে দশ পিস আছে, দশ পিসের দাম নিচ্ছে তিন ইউরো এইটটি সেন্টস মনে হয় না, থ্রি এইটটি। আর এটা হচ্ছে মিল্ক চকলেট।
ব্যাটারি,
এটা হচ্ছে এটা বাদামটা খুব মজা, সল্ট। এটা হলো ওয়াসির বাবার পছন্দের, আর এটা আমার পছন্দের। আর এটা ওয়াসির কিসমিস চকলেট।
এটা হচ্ছে চিজ, ইয়া পানি উঠে গেছে।
দেখি চিজ পাই, এটা ওয়াসি খুব পছন্দ করে।
ভিজা, এটা ভিজা।
ও, এই দুইটাই ফ্রিজে ঢুকাইতে হবে।
হুম,
এইটা হচ্ছে আমাদের ফেস ক্রিম।
ফেস ক্রিম, এটা ওয়াসের বডি ফেসটা কিন্তু না ধরে ভালো, শুধু হাফ বডি ভালো।
বডি ফেসে দেওয়া যায় না? না না, আমি তো মেইনলি ফেসের জন্য আনছি। নাকেট এক্সেল, ডাবল এক্সেল, আর এটা হলো গিলা। এগুলো সব ফ্রিজার। আচ্ছা এগুলো রাখো, যেগুলো ফ্রিজার না এগুলো এক সাইডে রাখো সব। তারপরে আমার ওয়াসির বাবা নিয়ে আসছে আমার পছন্দের পেয়ারা, খেজুর।
এগুলো এত সুন্দর, মানে এত ছোট ছোট, একদম কুচি।
আল্লাহ কি সুন্দর তো, খালি খালি খালিও খাওয়া যাবে।
হুম, এই যে ধর একদম কুচি।
হুম হুম, খুব সুন্দর। ওই যে বাংলাদেশে মাঝে মাঝে বাসের বাসের মধ্যে বিক্রি করে না।
হুম, একদম, হ্যাঁ একদম কুচি যেন আছে
হুম
পাতা কুচি একদম।
হুম, বাঁধাকপি সুন্দর হয়েছে।
পাতা পাতা খাওয়া খুব ভালো লাগে।
হুম, তারপরে সেমাই, এটা হলো লম্বা সেমাই, বারবিকিউ এর
এটা ফ্রেশ বাদাম,
চানাচুর, ফ্রেশ বাদাম, এটা ভাজি আমরা কফির সাথে খাই।
এটা হচ্ছে গম।
ও গম এই হালিমের জন্য আনছো না?
হুম, এটা হচ্ছে তোমার ধনিয়া, সাদা গোলমরিচ, এলাচি, কালো গোলমরিচ,
হালিম রান্না করবে এই জন্য গম আনছি। আস্ত ধনিয়া, সাদা গোলমরিচ, এলাচি। এলাচি হচ্ছে নব্বই ইউরো কিলো, অনেক প্রাইস।
তারপরে এটা ডাল।
তারপরে হচ্ছে ডাল, ডাল আর আছে এই জন্য আর কি অল্প করে নিয়ে আসছে। এখন মনে হয় মাছের আইটেম এখানে কিভাবে যে রাখবা আমি তো বুঝি না এত কিছু।
হুম, এটা হইতেছে, ধরো এটা কি, এটা হচ্ছে গাড়িদা চিংড়ি।
এখানে চিংড়ি হাফ কেজি আছে,
হুম
হাফ কেজিতে সতেরোটা চিংড়ি উঠছে দেখলাম।
হুম, তারপর এটা জানি কি, এটা হচ্ছে সাদ্রিলা, সার্দিলা ফিশ।
এটা মুরগি, এটা নর্মাল ভাবে। ও আচ্ছা ফিশ, এটাও ফিশ।
তারপরে এটা হচ্ছে
এই মগটার একটু পেঁচা দিল না, ভেঙে গেলে।
না এটা
এই মগটা কিনছি আমি, কারণ আমার ওই দিন একটা মগ ভেঙে গেছিল।
করলাম রাখি।
আর এটা হচ্ছে মাছ, এগুলো একদম ওরা পরিষ্কার করে দিচ্ছে। এখানে দুইটা মাছের দাম নিচ্ছে হচ্ছে বারো ইউরো। কিন্ডার চকলেট।
এটা হচ্ছে একটা গ্লু, এটা সেট না,
ওয়াসি তোমার গ্লো নিয়ে যাও। আর এটা টোনা মাছের কাবাব বানানোর জন্য আনছি। আর এটা একটা ছোট মুরগি, এটা নাকি ইটালিয়ান। ভাবলাম যে খায়া দেখি কেমন হয়।
এটা হচ্ছে গরুর কি,
এটা নর্মাল ভাবে রাখবো, এটা কালকে ফ্রেশ ফ্রেশ খাওয়া খাইয়া ফেলবো।
গরুর কি এগুলো এভাবে রেখে দিই না এই যে।
হ্যাঁ এইভাবে রেখে দাও। গরু গরুর কিমা তো ভাগ করে রাখলে ভালো হতো।
আচ্ছা তাহলে তাহলে কি মাছ কি করবেন?
হ্যাঁ কিমাটা আমি ঠিক করে ফেলবো না। আর কিছু আছে?
না কিছু না, মাছ যেভাবে আছে এভাবে রেখে দিই না।
হুম হুম। আর এই যে আজকে বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি বাজার আসছে অ্যাথেন্স থেকে। এই যে যত্রিক, তারপরে আস্ত জিরা দিচ্ছি, তারপরে এই যে এরকম পোলার চাল ছয় প্যাকেট, তারপরে অনেক কিছু, এগুলো সব গুছায় ফেলছি। আরেকটা ঘি আনাইছি, এই বেরকা, এই ঘিটা খুবই মজা, ইন্ডিয়ান। আর সরিষার তেল হচ্ছে যে বসুন্ধরা, বাংলাদেশের এটা। আর এই যে নিডো এরকম আনাইছি তিনটা, আটা, অনেক কিছু। আর আমাদের বড় চালের প্যাকেট কই? আর ফ্রুটস টুটস গতকালকে কিনে নিয়ে আসছিলাম, এই যে কিউই আছে, অরেঞ্জ, তারপরে পার্সেমন, বানানা, এই জন্য ফ্রুটস আর নিয়ে আসিনি। এই হলো আমাদের বাজার টাজার। এখন আস্তে আস্তে এগুলো সব গুছগাছ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। একটা ভিডিও শুরু করতেছি। এত ঠান্ডা আজকে, আর কালকে রাত্রে ওয়াসির বাবা বারান্দাগুলো খুব সুন্দর পরিষ্কার করছে। আমরা কয়েকদিন যাবতই ভাবতেছি বারবিকিউ করব, কিন্তু করবো করবো করে করা হইতেছে না। আমাদের এই গাছটা দেখাই, খুবই সুন্দর হয়েছে ক্যাকটাসটা, একদম ঝাঁকড়া দেওয়া। এটাও সুন্দর হয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এই যে রাস্তাঘাট সব ভিজা, এই যে সব ভিজা। এখন আজকে সারা মানে উঠার পর আর ভিডিও করি নাই, ঘুম থেকে উঠছি দেরিতে। তারপরে হচ্ছে রান্না করলাম, রান্না করে এখন গোসল করে নামাজ পড়লাম। ওয়াসির বাবা আর ওয়াসি এখন পড়তেছে নামাজ। দেখি এটা লাগাই দিই, ঠান্ডা আসে। আর আজকে রান্না করেছি পোলাও আর মুরগি।
আল্লাহ
এই যে কালকে বাইরে গেছি, পরে এগুলা সব নিয়ে আসছিলাম মশলা টশলা। এই যে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এটা অ্যাথেন্স থেকে আনাইছি। তো এগুলা চিন্তা করছি যে আমরা একটা মশলা বানাবো আর কি, গরম মশলাও বানাবো, বিরিয়ানির মশলাটাও বানাবো আলাদা করে। রান্না দেখাই। আজকে একদম খুব সুন্দর একটা মুরগি রান্না করছি, ছোট সাইজের, মানে একটু দেশি মুরগি টাইপের। খেয়ে দেখবো কেমন হয়, যদি ভালো লাগে তাহলে আবার আনবো আর কি, আল্লাহ বাঁচালে। মনে হচ্ছে যে মজা হবে। আর হচ্ছে একদম প্লেন পোলাও রান্না করলাম। কাবাব বানানোর কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠছি দেরিতে, আর কাবাবের হয় নাই। যে কালকে টোনা নিয়ে আসছিলাম তো, এই যে টোনা ফিশের রেয়া, এটা ভাবছিলাম যে এটা দিয়ে বানাবো কাবাব। আর হচ্ছে ওয়াসির বাবা খুব সুন্দর একটা সালাদ বানাইছে, সালাদটায় মনে হয় লবণ দিতে হবে খাওয়ার আগে। এই যে আমি একটু আগে পেয়ারা খাইলাম, পেয়ারাগুলো মজাই, এটা ভিতরে না লাল, খুব সুন্দর পেয়ারাগুলো। ওয়াসির এই যে এটা বের করছে হচ্ছে মানে মেপে মেপে মশলাগুলো আর কি ইয়া করবে, দেখবে আর কি কোনটা কতটুকু। এই মধুটা কালকে নিয়ে আসছিলাম। এই হলো আমাদের সারাদিনের অবস্থা। আমরা খাইতে বসলাম। কেমন হয়েছে মাংস?
সেরকম অস্বাদ মুরগি তো আমার খাই, তুমি খাও, আমি বুঝবো না মুরগি, আমি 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 বুঝবো না।
তাই না, মুরগিটা কেমন খায় দেখো, মা মাংস খায় দেখো, তোমার কাছে তোমার কাছে কেমন লাগে এটা দেখো আগে। খুব সুন্দর একটা সালাদ।
আমার কাছে কেমন লাগে?
মুরগির মাংসটা একটু মুখে দেখো কেমন।
বিসমিল্লাহ। হুম, দেশ দেশে মনে হচ্ছে।
তাই তাহলে তো উপায় নাই, আমরা এই মুরগিটা আগে কখনো খাই নাই, ছোট সাইজের।
হুম, Made in Italy, made in Italy.
hmm, দেখি খায় কি অবস্থা। হুম, মজা তো, খুবই মজা মাশাআল্লাহ। আমি সালাদ নেব।
হুম, সালাদ নাও।
আমরা কি করতেছি রাতের বেলা দেখাই। ওয়াসির বাবা এখানে কাজ করছে ল্যাপটপে বসে এতক্ষণ, হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের দুইজনেরই তো বৃষ্টি অনেক পছন্দ। রাতের বেলা এখন আমরা বৃষ্টি দেখতেছি, এই যে পুরা ঝুম বৃষ্টি। ক্যামেরায় বেশি বোঝা যায় না বুঝছো, কিন্তু মানে এই যে রাস্তা পুরা পানিতে, এই রাস্তা তো ধোয়া হয়ে যেতেছে না,
হ্যাঁ, পুরো পরিষ্কার। আমাদের যে বালি ছিল না, সব নিয়েছে।
এই যে পুরা ভালো বৃষ্টি একদম।
কি যে সুন্দর, কি যে ভালো লাগছে।
এই বৃষ্টিটা দিনের বেলা আমি দেখতে চাই। দিনের বেলা এখানে বসে বসে চা খাবো আর বৃষ্টি দেখবো, কিন্তু দিনের বেলা বৃষ্টি হয় না, হয় হলো প্রত্যেকদিন রাতের বেলা।
হুম
এই যে দেখছো কেমন বৃষ্টি, অনেক।
হুম
এই যে রাস্তাঘাট।
পানি ভরা।
হুম, কি গো, কি ফিলিংস তোমার?
আমার ফিলিংস অসাধারণ, আমার small small feelings।
Small small feelings. ওই যে আমাদের বারান্দার লাইট জ্বালায় দিছি আমরা।
হুম
আল্লাহ, বৃষ্টি তো বাড়তেছে।
হ্যাঁ, সেরকম পারতেছি।
চলো ঠান্ডা ঠান্ডা জায়গা ভিতরে।
চলো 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 চলো।
এই যে
না তারপর লাইট চলো
বৈশা রাতের বেলা কাজই হলো আমাদের টিভি দেখা আর খাওয়া দাওয়া।
না তুমি একটু ভালো করে আলো দিয়ে ভিডিও করো। হুম হুম আবার দিচ্ছি না।
তাই
এই দেখো, ও সব পরিষ্কার হয়ে গেছে, হ্যাঁ পুরো পরিষ্কার হয়ে গেছে তো।
এই যে পুরা। হুম, না বুঝছি বুঝছি, হইছে, আর করতে হবে না। চলো চলো, আলো তো বোঝা যায় না একই।
দেখো
পাশে বাবা টর্চ লাইট নিয়ে আসছে। হুম,
এই দেখো,
এই যে প্রচুর বৃষ্টি, মানে ক্যামেরাতে বোঝা যাইতেছে না, কিন্তু আসলে অনেক বৃষ্টি।
হুম দেখো পানি ওই দেখো, ওই দেখো, হুম দেখো ওই ওদিকে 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 দেখো, দেখছো দেখো দেখো মানে ভিডিও
হ্যাঁ, আসে পড়ো, আসে পড়ো, আসে পড়ো। ঠান্ডা লাগতেছে। আমরা এখানে বসে, আমার সিটি তো এটা, বসে টিভি দেখছি। কি বিরিয়ার এক অনুষ্ঠান দেখতেছিলাম বসে। এই বন্ধ করে দাও, ঠান্ডা।
উলুরুলাম পাম পুরু পাম পাম।
সে খুব মুডে আছে, মুডে বৃষ্টি দেখা। এটা কে চিনি না তো, নতুন অনুষ্ঠান কিবরিয়ার।
আমি বড়। কখনো কি মনে হয়েছে যেহেতু বাবা
বলছে একটা পুরুষ নষ্ট হয় তার স্ত্রীর অসামঞ্জস্য চাহিদার কারণে।
কখনো মনে হয় নাকি মিয়া তুমি কি বলো?
আলহামদুলিল্লাহ আমাদের অসামঞ্জস্য চাহিদা নাই। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।